সম্মানিত ভিউয়ার্স, এগুলো হলো হিটসিঙ্ক টিউব, ডিবি বোর্ড বা প্যানেল বোর্ডের একটি গুরুত্বপূর্ণ উপাদান। এই হিটসিঙ্ক টিউবগুলো এই বাসবারের সাথে ব্যবহার করা হয়। বাসবার হলো তামা বা অ্যালুমিনিয়ামের একটি পরিবাহী পাত, যা এক বা একাধিক স্থান থেকে বিদ্যুৎ শক্তি গ্রহণ করে এবং বিতরণ করে থাকে। এই হিটসিঙ্ক টিউবগুলো এই বাসবারের উপরে পরানো হয়। আমরা অনেক সময় বিভিন্ন ডিবি বোর্ডে দেখতে পাই যে হিটসিঙ্ক টিউব বাসবারে পরানো হয় নাই, এর ফলে কিন্তু মারাত্মক দুর্ঘটনা ঘটার ঝুঁকি থাকে। যখন আপনি এই বাসবারের উপরে হিটসিঙ্ক টিউবগুলো পরাবেন, এরপরে এখানে কিন্তু হিট দিলে বাসবারের সাথে শক্ত হয়ে এই হিটসিঙ্ক টিউবগুলো লেগে যাবে। তবে বাসবারগুলো নির্দিষ্ট মাপ অনুযায়ী আগে ছিদ্র করে নেবেন, এরপরে এরকম হিটসিঙ্ক টিউব পরাবেন, তাহলে আপনার ব্যবহারকারী সেফ থাকবে এবং শর্ট সার্কিটের হাত থেকেই বেঁচে যাবেন। কারণ কি, আমরা জানি শর্ট সার্কিট তিনভাবে হয়, phase to phase, phase to neutral, phase to earthing. আর এখানে দেখেন 5 কালারের হিটসিঙ্ক টিউব রয়েছে, 3 ফেজের জন্য 3 কালার, রেড, ইয়েলো, ব্লু, এবং আর্থিংয়ের জন্য গ্রিন কালার, আর নিউট্রালের জন্য রয়েছে ব্ল্যাক কালার। বর্তমান সময়ে অনেক বাসাবাড়ি কিংবা অফিস আদালতে অনেক ডিবি বোর্ড দেখা যায় যেগুলোতে শুধু বাসবার ব্যবহার করা হয়, হিটসিঙ্ক টিউব ব্যবহার করা হয় নাই। এতে কিন্তু দুর্ঘটনা ঘটার পরিমাণ বেড়ে যেতে পারে। এছাড়া যে সকল প্রতিষ্ঠানে অডিট পরিচালনা হয়, ডিসিপ্লিন ভালো রয়েছে, ওই প্রতিষ্ঠানের ডিবি বোর্ডগুলোতে অবশ্যই এই বাসবারের সাথে হিটসিঙ্ক টিউব ব্যবহার করতে হবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।